চলে গেল আমাদের ব্যাংক।
দাদু চললো নাতনি নিয়ে।
এই যে দাদু যাচ্ছে নাতনি নিয়ে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠে যা যা করার করে মেয়েকে রেডি করে এবারে যাচ্ছি স্কুলের দিকে। আগে ব্যাংক পরে বলেছিলাম, তারপরে ওই রাস্তায় স্কুল, তো আমাদের সুবিধা হয়। আমি কোনো কাজ থাকলে ব্যাংকের কাজ সেরে একেবারে স্কুলে চলে যাই। তো এখন ওকে দিতে যাচ্ছি, ফিরে এসে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। মুখ দেখ, ডিম ভাজা হচ্ছে এখন, আমি ডিম ভাজা দিয়ে খাবো।
এই পা ছাড়াবো বলে জলটা বসাচ্ছি আমি, ততক্ষণে খেয়ে নে।
এমনিতে আমি রোজ ব্রেকফাস্ট করি না এখন, ওই সকালে উঠে ওই একটুখানি হাফ কাপ চা আর একটা বিস্কিট খাই, তারপরে এসে আর কিছু খাই না। ঘর দর গুছিয়ে টুছিয়ে রান্নায় চলে যায়, একদম মেয়েকে আনতে চলে যায়। আজ প্রায় তিন চার দিন হয়ে গেল, তারপরে আবার এই ব্রেকফাস্ট করছি। রোজ এখন আর হয় না, করি না, মনেই থাকে না, আর ইচ্ছাও থাকে না। অত সকালে ভারী কিছু খেতে ইচ্ছে করে না, পরে আর কিছু খেতে ইচ্ছে করে না। খেয়ে তারপরে যাবো রান্নায়। আর রোদ উঠলো, কাপড়গুলো তো কোনো রকম দিলাম যতক্ষণ আছি দেখি, তারপরে যাওয়ার আগে তুলে দেবো, কারণ মা এদিকে থাকে তো, ওইদিকে পড়লে ধ্যান রাখতে পারবে না। এই যে আজকে হচ্ছে একটুখানি মাংস এনেছে আর পা এনেছে, এটা দিয়ে গাজর আলু পেঁপে দিয়ে স্টু হবে। ভেজে নিয়েছি সবজিগুলো, একটাই হবে, সুন্দর করে করবো বেশ। হয়ে গেছে রান্না, খালি জল দেব, জল দিয়ে চলে যাব। মা নুনটা দেখে ঝোল দেখে নামিয়ে দেবে। একদম হালকা করেই করেছি, এতে মেয়েও তো খাবে, মাংস তো খাবে না, কিন্তু ঝোল আলু পেঁপে গাজর। কেমন হয়েছে রংটা? খালি জল দেবো, রে জলটা দিয়ে দিই। একটাই যেহেতু আর স্টু, তাই একটু বেশি করে জল দেবো, সবাই ভালোবাসি আমরা।
এবারে ঢেকে দিই, না কিছু নেই। এবার ওটা হতে থাক, এবার কাপড়গুলোকে তুলে যাব। হ্যাঁ, সুবিধা আবার কেমন অসুবিধা হয়ে যাচ্ছে। এদিকে মেয়ের জুস বানানো হয়ে গেছে, ওই জন্য আর পাঁচ মিনিট বসি, বসে কাপড়গুলো তুলে বেরিয়ে যাবো। তো বারোটা দশ, এক ঘন্টা হয়ে গেছে এসেছি। আর বলো না, যখন আসছি বাপরে বাপ কি বিশাল, মানে আসছি বলতে কি স্কুল তখন ছুটি হয়নি, দেখছি কালো হয়ে এলো। তারপরে যেই ঠিক ছুটি হয়েছে আর ঝমঝমিয়ে নামলো। বাবাকে বললাম একটু থেমে যাই, না না চল কতক্ষণ থামবো বলে এলাম। ও তো ভেজে নিয়ে আমি আর বাবা পুরো ভিজে গেছি, ব্যাগ ফ্যাগ সব ভিজে গেছে। আমি তো ওর ব্যাগ বুকে করে নিয়েছিলাম, আমার ব্যাগটা ভিজে গেছে। এই যে এইভাবে দিয়েছি এখানে হাওয়ায়, বাইরেটা ভেজে না ভেতরটা ভিজেছে, সব এখানে রেখেছি। এই দেখ ছাতাটাকে তো ভালো করে মুছে উপরে তুলে দিলাম, নিচে থাকলেই দুষ্টু ধোবে ধরবে আর কি। আর এগুলোকে এমনি করে রাখলাম। ওর ব্যাগটা খুব একটা ভেজেনি দেখলাম, আমারটাই বেশি ভিজেছে, ওটা আমি যেন বুকে করে নিয়েছি। ও ভেজেনি, ভিজেছে আমি আর বাবা। তো সেই সব এসে গোছগাছ করছিলাম, সব খুলে ঠুলে রাখলাম, সব চেক করলাম। জামা কাপড় আজকেও বাদ, ওই যে আমারগুলো তো বাদ, পুরো ভিজে গেছে নোংরা জল। আমি তো এসে ভালো করে হাতে পায়ে সাবান দিয়ে ঘষে ঘষে ধুলাম। আর ওর জামাগুলো তো বাদ দিতেই হবে, কাল পরশু ছুটি। পায়ে ভালো করে কি নোংরা জল, ভালো করে সাবান দিয়ে পা ধুলাম, হাত ধুলাম, ফ্রেশ হলাম, ওকে ফ্রেশ করলাম, ও একটু খেলো, সব গুছালাম। এসব করতে এক ঘন্টা হয়ে গেছে। তো মায়ের বাসন মাজা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছবে, তো আমরা গিয়ে একটু ঘুরে আসি।
আমি কোথায় মামা? মামা আমাকে দেখাও না।
চিংড়ি মাছ
আমি তোমার পেছনে লুকিয়ে দিলাম।
আমি জানি, চলো ঘুরে আসি। দেড়টা বাজে, একটু দেরি হলো কারণ ওই সব জামা কাপড় ধুলাম। যে এই যে একটাই হয়েছে, এই যে স্টু, গাজর আলু পেঁপো দিয়ে, এটা খাবে এখন। আবার বৃষ্টি পড়ছে ছিটা ফোটা, বসি খাওয়াতে। চ চ চ। দেখো ছটা বাজতে কুড়ি মিনিট বাকি, এই টুনটুনি এখনো ঘুমাচ্ছে। আমিও ঘুমিয়েছিলাম, এই উঠলাম, মা ডাকলো বলে, তখন পাঁচটা কুড়ি। উঠে মুখ টুখ ধুলাম, ফ্রেশ হলাম। আর আজকে তো রথ, আমাদের এখানে সামনে একটা মন্দির করেছে জগন্নাথের, তো ওখানে সারা সকাল মাইক বেজেছে, শাঁখ বেজেছে, ফুল দিয়ে সাজিয়েছে, পুজো হচ্ছিল, এই মনে হয় শেষ হয়েছে। আর বাবা কি এনেছে দেখো, দেখো রথ আর ইয়ে খাবো না, পাঁপড়, তাই পাঁপড় নিয়ে এসছে, খাবো এখন। খাই, এটা উঠলে এটাকে এত দেওয়া যাবে না, এটা তো বাইরের তেলে ভাজা, ওকে একটু দেবো, আমরা ওরা ওঠার আগে খেয়ে নিই। আর চুলটা ভিজে, এই জন্য আমি চুল চট করে ধুতে চাই না। চুল ধুলেই না শোয়াও যায় না, এদিকে আমিও সকালে উঠি ঘুমও পায়, কিন্তু শুতে পারি না এই চুল ভেজার জন্য। চুলটা একটু শুকালো, তারপরে শুয়েছিলাম, তবুও হালকা হালকা ভিজে আছে। আমি আমার একটা বোতল আর মেয়ের একটা বোতল ধুয়ে দিলাম, মানে মেয়ের বোতলটা, টিফিন বক্সটা তো বেলায় ধুয়ে দিয়েছিলাম, এখন বোতলটা ধুয়ে দিলাম আর আমার একটা বোতল ধুয়ে দিলাম। আর এদিকে এই যে দুষ্টুকে খেতে দিয়েছি ওরিও বিস্কিট, খাচ্ছে। ওর কাপড়গুলো ওই গামলায় ভিজিয়েছি, ধুয়ে দেবো, কারণ যা বর্ষা একদিনে শুকাচ্ছে না, শুকিয়ে একদম আয়রন ফায়রন করে রেখে দেবো। আর একটা সেট যেটা, সেটা আবার সোমবার থেকে পড়াবো, কাল পরশু তো ছুটি। আজকে ওকে পড়াবো না, কারণ দুদিন ছুটি আছে, তারপর আমি এখন একটু বেরাবো, একটু আমার দরকার আছে, দোকানে যাব, তাই জন্যে এখন ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দাদু ঘরে দিয়ে আসবো, বা দেখি মা এখানে আসবে, যাই একটা করবে, আর আমি একটু বেরোবো। দেখো বেরিয়েছে রথ, এটা এর থেকেও বড় রথ বেরোয়, এটা মাঝারি সাইজটা দেখছি বেরিয়েছে, এর থেকেও বড় একটা আছে, সে পণ্ডিত মশাই রথের উপরে দাঁড়িয়ে থাকে, ওটা দেখলাম তো এবছর গেল না। এই ছোট ছোট বাচ্চারা, আরো ছোটখাটো দু একটা দেখেছি। আটটা বাজে, চলে এসেছি বাজার থেকে, এখন তরকারি পাতি গরম করছি সব। ঝাড়ুটা দিয়ে নি, হয়ে গেছে, ব্যাস হয়ে যাবে, সন্ধ্যের কাজ শেষ। দেখো দশটা বাজতে দশ মিনিট বাকি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পাঁপড় বেঁচেছে, এখানে একটু ভাত বেঁচেছে, স্টু সব শেষ। মেয়ের এত ভালো লেগেছে স্টু, আজকে কুড়ি মিনিটে খেয়েছে, নটা পনেরোয় বসে ওই সাড়ে নটার পর পর উঠে পড়েছে, এত ভালো লেগেছে স্টু। প্লাস পাঁপড়ও খেয়েছে, অল্প করেই দিয়েছি, ভাজা পাঁপড় তো। তো স্টুটা সত্যি খুব সুন্দর হয়েছিল আজকে, একটু জুতের করেছি, মানে স্টুয়ের মতন করিনি, একটু ভালো করে মশলাপাতি তেমন কিছুই দিইনি, কিন্তু একটু জুত করে টমেটো ফমেটো দিয়ে করেছি। চিন্তা করে যেই মেয়ে এক ঘন্টা লাগায় সে কুড়ি মিনিটে খেয়ে নিল। গাজর ভালোবাসে, গাজর দিয়ে সুন্দর করে পেঁপে দিয়ে আলু দিয়ে মেখে দিয়েছি। মা বাবা এই খেয়ে গেল। আমার কাজ বলতে এখন সমস্ত ছত্রি মুছে ওই কাপড়গুলো ছত্রিতে দেবো, আর মেয়ের স্কুলের কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, দেখিয়েছি তোমাদের মনে হয় দেখায়নি, ওগুলো ভিজিয়ে রেখেছিলাম।
ওই দেখো, ওই গামলার মধ্যে আছে। এই গামলায় করে সন্ধেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এই যে। তো ওইটাকেই এখন ধোবো, কাপড় নিয়ে এখন চর্চা করব, করে তারপরে কি আর কালকে তো ছুটি, তাই এখন এডিট করব, এইসব করবো, ওষুধ খাওয়াবো, এইসব ফ্রিজে ভাতটা ঢুকাই। তো ঠিক আছে, ব্লগটাকে শেষ করি। আগামীকাল আসবো আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.